জ্যাকপট সিনেমাটি বলিউডের অভিনেত্রী সানি লিওনকে সৌভাগ্যবান কিছু এনে দিতে পারেনি, তবে তিনি তার তৃতীয় cinema Ragini M M S two নিয়ে খুবই আশাবাদী ছিলেন। সানি বলেন, ধীরে ধীরে তিনি বলিউডের নানা বিষয় শিখছেন আর সেখানে আরও গ্রহণযোগ্য হওয়ার আশা করছেন। এ লক্ষ্যে গত দুই বছর তার জীবনে সবচেয়ে ব্যস্ত সময় কাটল। সানি জানান, বলিউডে কাজ শুরুর পর গত দুই বছরের মতো ব্যস্ততা তার জীবনে কখনো আসেনি। এত পরিশ্রমও তিনি আগে কখনো করেননি। সম্প্রতি এক প্রশ্নের উত্তরে সানি বলেন, মানুষ আমাকে একটা নির্দিষ্ট পথে আশা করে এবং তারা আমার সঙ্গে দেখা করলে বুঝতে পারে যে আমি তেমন নই। আমি চেষ্টা করলেও সেক্স থেকে নিজেকে বিরত রাখতে পারি না। সানি আরও বলেন, অনেক অভিনেতা আমার সঙ্গে অভিনয় করতে ভয় পান বলে জানান, কারণ তাদের স্ত্রী বা তেমন কেউ আছে। আর আমি তাদের স্ত্রীদের বলতে চাই, আমি তোমাদের স্বামীকে চাই না, আমারও একটা আছে আর আমি তাকে অনেক ভালোবাসি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।